এখানে আমরা কল লাগাবো এখন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, কল কই আমাদের? কল কোথায়?
এই যে ব্যাগের মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
তুমি শুধু দেখাবো। এখন কল লাগাবো। কল এই ব্যাগের ভিতরে আমাদের কল আছে। কি কল দেখি, কল বের করি।
হুম।
এই যে কল, ঠিক আছে?
হাই।
এই কল এখন আমরা এখানে এই কল কি হলো, অনেকদিন পড়েছিল যে কারণে আর কি ঘোলা পানি হচ্ছে। এই হচ্ছে আমাদের।